একটা ছোট গ্রাম, চারপাশে ধানক্ষেত আর মাঝখানে একটা বিশাল পুরনো বটগাছ। গ্রামের এক কৌতূহলী ছেলে রাহাত, বয়স বারো, গোল মুখ, কালো চুল, পরনে নীল শার্ট আর বাদামি প্যান্ট। রাতের দিকে রাহাত শুনতে পায় বটগাছের দিক থেকে মেয়েদের হাসির আওয়াজ, কিন্তু আশেপাশে কেউ নেই। হঠাৎ বাতাস ঠান্ডা হয়ে যায় আর গাছের ডালে ঝুলে থাকা লাল শাড়ি পরা এক মহিলা দেখা দেয়। চোখ জ্বলছে লাল আলোয়। রাহাত ভয়ে দৌড়ে বাড়ি ফিরে যায়, কিন্তু শাকচুন্নি তার পায়ের ছায়া ধরে ফেলে। দাদি দরজা খুলে পবিত্র পানি ছিটিয়ে দেয় আর শাকচুন্নি চিৎকার করে ধোয়ার মতো মিলিয়ে যায়। পরদিন সকালে রাহাত বুঝতে পারে অন্ধকার জায়গায় একা যাওয়া বিপদের, আর বয়স্কদের কথা মানা খুব দরকার। বটতলার ঘটনার পর অনেক মাস কেটে গেছে, কিন্তু রাহাতের মন থেকে সেই রাতের ভয় এখনও যায়নি। এক রাতে বজ্রপাতের শব্দে রাহাত জেগে ওঠে। জানালার বাইরে দেখা যায় সেই পুরনো বটগাছটা অদ্ভুতভাবে কাঁপছে। সে শুনতে পায় কারো ফিসফিস, আমার লাল চুড়ি কে নিল? ভয়ঙ্কর কণ্ঠস্বর, বাতাস ভারী হয়ে ওঠে। রাহাত দেখে তার টেবিলের ওপর একটা পুরনো লাল চুড়ি রাখা, যা সে বটতলার মাটিতে একদিন কৌতূহলবশত তুলে এনেছিল। হঠাৎ ঘর অন্ধকার আর শাকচুন্নি উপস্থিত, আগের চেয়ে ভয়ঙ্কর। লম্বা চুল বাতাসে উঠছে, মুখে হাহাকার। রাহাত কাঁদতে কাঁদতে চুড়িটা বাইরে ফেলে দেয় আর সাথে সাথে বটগাছের নিচে আগুনের আলো জ্বলে ওঠে। শাকচুন্নির মুখে শান্তির হাসি ফুটে ওঠে। সে মিলিয়ে যায় আকাশের দিকে, যেন মুক্তি পেল তার আত্মা। ভোরের সূর্য ওঠে। রাহাত বুঝতে পারে কখনোই মৃতের জিনিস নিজের কাছে রাখা উচিত নয়।